আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আজ আপনাদের দেখাবো কুশিকাটা দিয়ে কিভাবে এই ফুলগুলো তৈরি করতে হয়। এই ফুলগুলো আমরা দরজায় ডোরবেল হিসেবে ব্যবহার করতে পারবো। বিভিন্ন জায়গায় এই ফুলগুলো এভাবে ঝুলিয়ে দেওয়া যাবে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ফুলটা তৈরি করতে হয়। আগামী ক্লাসে আমি দেখাবো কিভাবে এই ফুলের এগুলো জোড়া দিতে হয়। তাহলে আমরা আমাদের ক্লাসটা শুরু করতে পারি। ফুলটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সুতা, কাঁচি আর কুশি কাটা। এখন আমি ফুলটা তৈরি করতে যাচ্ছি। আমি এখানে প্রথমে একটা স্লিপ not দিয়ে দিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমি এখানে ছয়টা চেন তৈরি করে নিলাম। এখন আমি প্রথম যে এটা আমি কোথায় জোড়া দেবো, এই যে প্রথম যে চেনটা আছে, প্রথম এই চেনের ভিতরে এটা আমি এভাবে করে ঢুকিয়ে এভাবে একটা স্লিপ not করে জোড়া দিয়ে দিব। এখন আমি এখানে তিনটা চেন নিব, একটা, দুইটা, তিনটা। এই তিনটা চেনকে আমি একটা ডাবল ক্রোশে হিসাবে কাউন্ট করব, করে আমি টোটাল এখানে বারোটা চোদ্দোটা ডাবল ক্রোশে করব। তাহলে আমার প্রথমে একটা করলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। আমি আবার গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। আমি এখানে চোদ্দোটা ডাবল কুশে দিয়ে নিয়েছি। চোদ্দোটা ডাবল কুশে দিয়ে আমি এটাকে এই চেনের যে উপরে তিন নাম্বার যে মুখটা, একটা দুইটা তিনটা, এখানে আমি এটাকে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। জয়েন করে এখন আমি সুতাটাকে কেটে দিব। সুতাটাকে কেটে দিলাম। এখানে আমার যে সুতাটা আছে এক্সট্রা সুতাটাকে আমি এর ভিতরে এইভাবে করে হাইড করে দিব। এভাবে আমি এক্সট্রা সুতাটাকে টেনে টেনে হাইড করে নিব। নিয়ে কিছুটা হাইড করার পরে বাকি সুতাটাকে আমি এখানে কেটে দিব। আমার এরকম একটা রাউন্ড তৈরি হয়ে গেল। এখন আমি যে কালারের ফুল তৈরি করব তেমন একটা কালার নিয়ে নিব। এখানে আমি আবার একটা স্লিপ not দিয়ে দিব। স্লিপ not দিয়ে এটাকে যে কোনো একটা যে ডাবল কুশি আমরা চোদ্দোটা তৈরি করেছি যে কোনো একটার ভিতরে কুশি কাটাকে এইভাবে ঢুকিয়ে এটাকে এভাবে টেনে নিয়ে আমরা জয়েন করে দিব। জয়েন করে এখানে আমরা তিনটা চেন করব। আমাদের জয়েন করে একটা চেন হয়েছে আর দুইটা চেন করলাম, টোটাল আমাদের তিনটা চেন হয়েছে। এখন এখানে প্রত্যেকটার ভিতরে আমরা একটা করে ডাবল কুশে দিব। প্রত্যেকটা চেনে প্রত্যেকটা ডাবল কুশের যে গ্যাপ আছে এই গ্যাপের ভিতরে আমরা একটা করে ডাবল কুশে দিব। আমি অফ ক্যামেরায় এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই যে অফ ক্যামেরায় রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে এসেছি। এখন আমার এখানে একটু খেয়াল করে দেখেন কয়টা রাউন্ড ইয়ে তৈরি হয়েছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দো। আমি উপরের রাউন্ডে চোদ্দোটা করেছি ডাবল কুশের, নিচের রাউন্ডেও আমার চোদ্দোটাই হয়েছে। এখন আমি এটাকে পাশে যে তিন নাম্বার চেনে তিন নাম্বার চেনে জয়েন করে দিব।
স্লিপ স্টিচ দিয়ে আমি এটাকে জয়েন করে দিলাম। জয়েন করে আবার আমি প্রত্যেকটা এখানে তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন করব। প্রত্যেকটা ঘরে আবার একটা করে আমি ডাবল ক্রোশে দিয়ে যাব। ফুলটা তৈরি করা একেবারে ইজি, একটা সূত্রেই সব কিছুই হবে। এই যে প্রত্যেকটা ডাবল ক্রোশের যে ফাঁকা আছে উপরের রাউন্ডে, সেই প্রত্যেকটা ফাঁকার ভিতর দিয়ে দ্বিতীয় রাউন্ডে এভাবে করে প্রত্যেকটা রাউন্ডের ভিতরে আমরা একটা করে ডাবল ক্রোশে দিয়ে যাব। এটা আমি আপনাদের অফ ক্যামেরায় করে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি অফ ক্যামেরায় আমার তৃতীয় রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে এসেছি। এখন আমি জোড়া কিভাবে দিতে হবে এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক দুই তিন চেনের মাথা যে তিন নাম্বারটা, এটার ভিতরে এটা দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দিয়ে আমি এখানে আর কোনো তিনটা চেন নিব না। আমি এখানে সুতাটা এইভাবে হাতে পেঁচিয়ে পাঁচটা ডাবল ক্রোশে দিয়ে নিব। একটা, দুইটা, তিনটা, চারটা, আমি যে পাঁচটা ডাবল ক্রোশে দিয়ে নিলাম। পাঁচটা ডাবল ক্রোশে দেওয়ার পরে পাশে যে চেনটা আছে, পাশে যে যে ফাঁকাটা আছে, এই ফাঁকার ভিতরে আমি এটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তাহলে আমার এখানে একটা পাপড়ি তৈরি হয়ে গেল। এরপরে যে চেনটা আছে, এই চেনের ভিতরে এই যে ফাঁকাটা আছে, এই ফাঁকার ভিতরে আমি আবার পাঁচটা ডাবল ক্রোশে দিয়ে নিব। তিনটা, চারটা, পাঁচটা। আমার পাঁচটা ডাবল ক্রোশে দেওয়া হয়ে গেছে। এখন আমি পাশে যে চেনটা, চেনের যে ফাঁকাটা আছে, এই ফাঁকার ভিতরে এটাকে আবার আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দেওয়ার পরে পাশে যে ঘর আছে সেই ঘরের ভিতরে আবার আমি পাঁচটা এরকমভাবে ডাবল ক্রোশে দিয়ে দিব। এভাবে করে আমার এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আমি অফ ক্যামেরায় এটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। করে নিয়েছি। আমার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পাপড়ি হয়েছে।
আমি এখন এখান থেকে সুতাটাকে জয়েন করে কেটে দিব, একটা এক্সট্রা চেন নিব, চেন নিয়ে আমি সুতাটাকে কেটে দিব। এই যে আমি সুতাটাকে কেটে দিয়েছি। সুতাটাকে এখন আমি পিছন সাইড থেকে একটু টেনে ভিতরে হাইড করে দেব। টেনে ভিতরে যে সুতাগুলো সব আছে এগুলোকে কুশি কাটার ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে টেনে টেনে হাইড করে দিতে হবে। কুশি কাটা দিয়ে এরকম সুন্দর সুন্দর ফুল বিভিন্ন জিনিস তৈরি করা যায়। আমি আমার আগামী ক্লাসে আপনাদের দেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে এভাবে করে জয়েন করে একটা ফুলের এ তৈরি করা যায়। আমি আপনাদেরকে এটা দেখাবো। এই যে আমার ফুল রেডি। এভাবে করে আপনারা ফুল তৈরি করতে পারেন, আবার এভাবে ডোরবেলও তৈরি করতে পারেন। যেভাবে জোড়া লাগায় লাগায় কিভাবে ডোরবেল তৈরি করতে হয় আমি আমার আগামী ক্লাসে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।